বন্ধুরা তোমরা কেমন আছো? যে mini kitchen বানালাম ফ্রাইড রাইস, তার জন্য এখানে আমি নিয়েছি চাল আর কিশমিশ আর কাজু জলে ভিজিয়ে রেখেছি। তার সাথে নিয়েছি দুটো তেজপাতা, সঙ্গে নিয়েছি দুটো দারচিনি, দুটো এলাচ আর একটা লবঙ্গ। কিছুটা বিন কেটে নিয়েছি আর একটু গাজর কেটে নিয়েছি আর সঙ্গে নিয়েছি ক্যাপসিকাম। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবার আমি উনুনের জালটা ধরে উনুনের উপর বসিয়ে দিলাম কড়াই, আর এই পাশে উনুনের উপরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এবার আমি চালটা ধুয়ে নিলাম। চালটা আমি ভালো করে 2-3 বার ধুয়ে নেব। এখন কিন্তু আমার চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। হাঁড়ির ভেতরে দিয়ে দেবো দুটো তেজপাতা আর তার সঙ্গে দিয়ে দেবো দুটো দারচিনি, দুটো এলাচ আর একটা লবঙ্গ। এখন কিন্তু আমার সব কিছু জলের ভেতরে দেওয়া হয়নি। এবার দিয়ে দেবো জলের ভেতরে অল্প পরিমাণে লবণ। তারপর দিয়ে দেবো জলের ভেতরে অল্প পরিমাণে সাদা তেল। সাদা তেলটা জলের ভেতরে দিলে ভাতটা খুব ঝরঝরে হবে আর একটা ভাতের সাথে আর একটা ভাত লেগে যাবে না। হাঁড়ির জলটা কিন্তু হালকা উষ্ণ গরম জল। এবার আমি হাঁড়ির জলের ভেতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা বিনগুলো। এবার আমি বিনগুলো ভেজে নেব। বিন, গাজর এগুলো তোমাদের পরিমাণ মতন তোমরা নিও। কেউ ফ্রাইড রাইসে বেশি সবজি পছন্দ করে, আবার কেউ কম সবজি পছন্দ করে। এখন কিন্তু আমার বিনটা ভাজা হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিলাম। বিন তুলে নেওয়া হয়ে যাওয়ার পর তেলের পরে দিয়ে দিলাম গাজর। এবার আমি গাজরটাও ভেজে নেবো। গাজরটা কিন্তু ভাজতে একটু টাইম লাগে, এর জন্য তোমরা সব সবজি একসঙ্গে ভাজবে না। সবজি একসঙ্গে ভাজলে কিন্তু একটা সবজি ভাজা হবে আর একটা সবজি ভালোভাবে ভাজা হবে না। কিন্তু আমার গাজরটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিলাম। তেলের পরে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা 1 মিনিট মতন ভেজে নেব। এখন কিন্তু আমার ক্যাপসিকামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটা বাটিতে তুলে নেব। ক্যাপসিকাম তুলে নেওয়া হয়ে যাওয়ার পর তেলের পর দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশ কিন্তু আমি বেশি ভেজে নেবো, আমি হালকা ভেজে নেব। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। বন্ধুরা আমার কিন্তু কাজু কিশমিশটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখনও ভাতটা হতে আর একটু সময় লাগবে। এখন কিন্তু ভাতটা উতরাতে শুরু করে দিয়েছে। ভাতটা হয়ে গেছে, ভাতটার এখন ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। এখন আমি ভাতটা উবুর করে নিলাম। এখন কিন্তু আমার ভাতটা উবুর করে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাঁড়ির ভাতটা বাটিতে ঢেলে নিলাম। বন্ধুরা কালকে না আমি একটা ভুল করে ফেলেছি। আমি না কালকে ভাতের সাথে যখন ভেজে রাখা সবজিগুলো মিশিয়েছি তখন ভিডিওই অন করতে ভুলে গেছি। আর ভাতের সাথে সবজি মিশানো হয়ে যাওয়ার পর আমি দেখছি আমি ভিডিও অন করিনি। আর তখন তো আমার কিছু করার ছিল না, ভাতের সাথে তো সবজিগুলো মিশেই গেছে। আমার না দেখে এত খারাপ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন কিন্তু আমার ভাতের সাথে সবজি মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। তারপর ঘিটা ভাতের সাথে ভালো করে মিশিয়ে দেবো। তারপর ভাতের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও ভাতের সাথে ভালো করে মিশিয়ে দেবো। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা আমি আগেও দিয়েছি গরম ভাতের ওপর, কিন্তু পরে গিয়ে মনে হলো চিনিটা কম হয়েছে, তাই আমি আবার একটু দিয়ে দিলাম। আমার কিন্তু ভাতের ভেতর কাজু কিশমিশ সব কিছু দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। একটা জিনিস কষ্ট করে করার পর যদি দেখি ভিডিওই অন করিনি তাহলে কেমন লাগে বলো তো? ঠিক আছে, ফ্রাইড রাইস তো সবাই বানাতে পারে, কিন্তু আজকের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা আমার mini kitchen আর কি রান্নার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।